নমস্কার। সাপের বিষ থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ, হ্যাঁ, নাম শুনলেই বুকের ভেতর একটা ঠান্ডা শিরশিরানি নেমে আসে। কারণ আমরা ছোটবেলা থেকেই জানি সাপের বিষ মানেই মৃত্যু, ভয়, আতঙ্ক। কিন্তু অবাক করার ব্যাপার হলো, ঠিক সেই ভয়ঙ্কর বিষই যখন হোমিওপ্যাথিতে অতিমাত্রায় পোটেন্টাইজেশন করে তৈরি করা হয়, তখন সেটা আর বিষ থাকে না, বরং শক্তিশালী এক এনার্জেটিক মেডিসিন হয়ে ওঠে। সেজন্যই হোমিওপ্যাথির এই বিষজাত ওষুধগুলোকে বলা হয় প্রকৃতির অন্ধকার দিকের আলো। এই শ্রেণীর ওষুধগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত তিনটি ওষুধ হল ল্যাকেসিস, ক্রোটেলাস আর ন্যাজা। এগুলো সবই ভিন্ন ভিন্ন সাপের বিষ থেকে তৈরি। কিন্তু ভয় পাবেন না, এগুলোতে যে বিষ আছে সেটা আর আসল বিষ নয়, বরং বিষের ইমপ্রেশন বা এনার্জি মাত্র। পরিবর্ধন এত বেশি হয় যে আসল বিষের অণু পর্যন্ত থাকে না, কিন্তু তার কার্যক্ষম প্রতিক্রিয়া থেকে যায়, যেটাই রোগ নিরাময়ে কাজে লাগে। ল্যাকেসিস রক্তে উত্তাপ বেড়ে যাওয়া, গলা বা বুকে চাপ, অত্যধিক অত্যধিক সন্দেহ, হঠাৎ রাগ, মেনোপজের সমস্যা, স্টিঙ্গিং ব্যথা, এগুলোতে প্রয়োগ হয়। ক্রোটেলাস দীর্ঘদিনের টক্সিসিটি, রক্তপতন, সেপটিক অবস্থা, রক্তক্ষরণ প্রবণতা, শরীরকে পচনশীল মনে হওয়া, এসব ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ন্যাজা, এই ন্যাজা ওষুধটি হৃদযন্ত্রের চাপ, মানসিক অপরাধ বোধ, হৃদরোগের উপসর্গ, বুকের ব্যথা, এই মিশ্র উপসর্গে চমৎকার কাজ করে। এখন আসল প্রশ্ন হলো, এগুলো কি বিপজ্জনক? আমি বলবো উত্তর না। সঠিকভাবে প্রস্তুত হলে কোনোভাবেই বিপজ্জনক নয়, কারণ পোটেন্টাইজেশনের সময় ডাইলেশন প্লাস সাকসেশন এর উচ্চ মাত্রা হয়, যে মূল বিষের রাসায়নিক অংশ সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়।
সাকশন।
ফলে বিষক্রিয়ার ঝুঁকি শূন্যের কোঠায় নেমে আসে। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধের মতো নিজে নিজে ভুল পোটেন্সি, ভুল উপসর্গে বা দীর্ঘদিন খেলে শরীর বিভ্রান্ত হতে পারে। যেমন মাথার উপসর্গে ন্যাজা বা রক্তের সমস্যা না থাকলে ক্রোটেলাস দেওয়া ঠিক নয়। ভুল ব্যবহার করলে আগের সমস্যা ফিরে আসে, খারাপ লাগা বা সাময়িক অস্বস্তি দেখা দিতে পারে। কিন্তু সঠিক উপসর্গ মিললে এই ওষুধগুলো এমন শক্তিশালী কাজ দেখায় যে অনেক সময় রোগীর জীবন পর্যন্ত বদলে যেতে পারে। পৃথিবীর অনেক কঠিন উপসর্গে মানসিক অস্থিরতা থেকে শুরু করে জটিল রক্তের সমস্যায় এসব ওষুধ আশ্চর্যভাবে সাড়া দেয়। তাই এগুলো ভয়ঙ্কর নয়, বরং তীব্র শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে রোগ নিরাময়ের প্রাচীনতম বৈজ্ঞানিক পদ্ধতির এক বিস্ময়কর উদাহরণ। এই কারণেই বলা হয়, সাপের বিষ আপনাকে মারে, কিন্তু হোমিওপ্যাথিতে প্রস্তুত সাপের বিষ আপনাকে কিন্তু বাঁচাতে পারে। আরও আশ্চর্যের কথা হলো, এই ওষুধগুলো শুধু শরীরের রোগেই নয়, মন মানসিকতার গভীর অস্থিরতাতেও কাজ করে। কখনো কখনো রোগীর যে রোগীর যে মানসিক বিষ জমে থাকে সেসব যেন এরা শুষে নেয়। এদের কার্যক্ষমতা এত তীক্ষ্ণ যে ভুল উপসর্গে দিলে কাজ করবে না, কিন্তু সঠিক উপসর্গে দিলে অবিশ্বাস্য ফল দেবে। হোমিওপ্যাথিতে এদের স্থান এতটাই উচ্চ যে বহু বহু গুরু চিকিৎসক এদের গুরুতর সময়ের ত্রাণকর্তা বলে মানেন। সব মিলিয়ে এগুলি হলো প্রকৃতির ভয়ঙ্কর শক্তিকে নিরাপদ আলোতে রূপান্তরের এক অনন্য উদাহরণ। আরও একটু গভীরে গেলে দেখা যায়, এই সাপজাত ওষুধগুলো মানুষের ভিতরের অদৃশ্য ভয় এবং অজানা উত্তেজনা পর্যন্ত স্পর্শ করতে পারে। অনেক ক্ষেত্রে রোগীর যে অভ্যন্তরীণ অন্ধকার জমে থাকে সেগুলো ভেঙে আলো ফিরিয়ে আনে। আবার অনেকের মধ্যে যেসব দীর্ঘদিনের দমন করা আবেগ, ক্ষোভ বা অপরাধবোধ জমে থাকে সেগুলো পরিষ্কার করতে সাহায্য করে। বলা হয়, প্রকৃতি কখনো কাউকে শাস্তি দিতে বিষ তৈরি করেনি, বরং নির্দিষ্ট উপায়ে তা ব্যবহার হলে মানুষকে সুস্থ
করতেই।
এই শক্তিগুলো আছে। তাই সাপের বিষের ভয় পাবেন না, বরং এর রূপান্তরিত শক্তির প্রতি শ্রদ্ধা রাখুন, কারণ নিয়ন্ত্রিত শক্তি কখনো ধ্বংস নয়, শুধুই সৃষ্টি। আজ এই পর্যন্তই। নমস্কার।